মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব রিমোটের বোতাম টিপে আমাদের যে ফলক তার শুভ শিলান্যাস করার জন্য।
বৃহস্পতিবার কৃষ্ণনগর থেকেই সারা রাজ্যের পথশ্রী ও রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্বের আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সঙ্গে ওই সরকারি সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব এবং পঞ্চায়েত সচিবও। ছিলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, রাজ্যের মন্ত্রী তথা কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভার বিধায়ক উজ্জ্বল বিশ্বাসও। মঞ্চে রাখা ইট, বালি, সিমেন্ট দিয়ে প্রতীকী হিসেবে প্রকল্পের কাজও শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠান মঞ্চ থেকে সড়ক নির্মাণের একটি ভিডিও প্রকাশ করা হয়।
সিমেন্ট ও বালির মিশ্রণ ঢেলে তিনি কাজ এখানে শুরু করছেন।
পথশ্রী ও রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্বের প্রায় 20,000 কিলোমিটার রাস্তার মধ্যে সবচেয়ে বড় অংশ পঞ্চায়েত দফতরের আওতায়। 9,114টি রাস্তা, মোট 15,011 কিলোমিটার, যার অনুমানিত ব্যয় 6,987 কোটি টাকা। মুখ্যমন্ত্রীর রিমোট টেপার মুহূর্ত থেকেই এই বিশাল পরিমাণ রাস্তার কাজ শুরু হয়ে গিয়েছে। একই সঙ্গে শহরাঞ্চলে অর্থাৎ কেএমডি এর অধীনে তৈরি হবে 11,365টি রাস্তা, দূরত্ব 5,019 কিলোমিটার, ব্যয় ধরা হয়েছে 1,500 কোটি টাকা। এই কাজ শুরু হবে জানুয়ারি থেকে। দুই মিলিয়ে পথশ্রী রাস্তাশ্রী এই পর্বে নতুন রাস্তার সংখ্যা 20,479টি, মোট দূরত্ব 20,030 কিলোমিটার, খরচ 21,987 কোটি টাকা, যা রাজ্যের অন্যতম বড় পরিকাঠামো প্রকল্প।
সুসজ্জিত ট্যাবলো এখানে সাজানো রয়েছে। এই ট্যাবলোগুলি মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে ফ্ল্যাগ অফ করলেন।
প্রকল্প উদ্বোধনের পর কৃষ্ণনগরের জনসভা থেকেই কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগও তোলেন মুখ্যমন্ত্রী। বলেন, রাজ্য সরকার যতই ভালো কাজ করুক, কেন্দ্র টাকা আটকে দেয়।
আরও 20,000 কিলোমিটার নতুন রাস্তার উদ্বোধন করে দিলাম, যেটা আগেও আমরা করেছি অনেকবার। কেন্দ্রীয় সরকার আমাদের টাকা বন্ধ করে দেওয়ার পরেও আমরা কিন্তু 39,000 রাস্তা আমাদের টাকায় আগে করেছি এবং এবার আরও 20,000 করে দিলাম এবং মোট আমরা প্রায় 1,83,000 কিলোমিটার রাস্তা আমাদের সময়ে আমরা তৈরি করলাম। রাস্তা তৈরির টাকা বন্ধ, আমাদের কেন্দ্রীয় সরকার দেয় না।
100 দিনের কাজের টাকা বন্ধ। আমরা বলি 4 বছর যখন দাওনি, 5 বছর যখন দাওনি, তোমাদের ভিক্ষে আমরা চাই না। আমরা ভিক্ষে করে খাই না। এটা চৈতন্যর দেশ, এটা রামকৃষ্ণের দেশ, এটা স্বামী বিবেকানন্দের দেশ, এটা রবীন্দ্রনাথের দেশ।
আগেই ঘোষণা করা হয়েছিল পথশ্রীর অধীনে এই সমস্ত রাস্তা তৈরি হবে। বৃহস্পতিবার সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন শুরু হয়। সরাসরি ভিডিও কনফারেন্সে যুক্ত ছিলেন সব জেলার জেলা শাসকরা, উপস্থিত ছিলেন মুখ্য সচিব ও অন্যান্য সিনিয়র আধিকারিকরাও। ঠিক রাজ্যে ভোটের আগে প্রায় 22,000 কোটি টাকার এই রোড মেগা প্রকল্প নিয়ে স্বাভাবিকভাবেই চর্চা তুঙ্গে। সায়ন মদকের রিপোর্ট, Samay Kolkata.